নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে যে মাছ নিয়ে এসেছে বাজার থেকে, এটা হচ্ছে যে রুই মাছ। আজ এটারই তরকারি হবে। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলো নে। এখানে আমার ভাত বসে গিয়েছে। আমি এখন তিন পিস মাছ রান্না করবো, তাই তিন পিস মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একে মাছগুলো ছেড়ে দেবো। অন্যান্য মাছগুলোকে আমি ডাব্বার ভেতর পুরে ফ্রিজে রেখে দেবো। আর এই দেখুন, এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো নিয়ে এসে এগুলো জ্যান্ত, দেখো চড়ছে, এগুলো একদম জ্যান্ত। এই ছোটো চিংড়ি মাছগুলো দিয়ে আমি চাল কুমড়ো তরকারি করব। আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নিয়ে মাছের ঝোলে দেওয়ার জন্য এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে একটু মোটা মোটা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। এখানে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে না একটু ঢেকে দেব। এখানে আমি পেঁপে আর উচ্ছে নিয়েছি, এগুলো আমি ভাতে দিয়ে দেব। আমি এখানে মশলা বেটে নিয়েছিলাম, মশলাটাও দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে জল দিয়ে দেব। তো এরকম মাছের ঝোল কার কার খেতে পছন্দ করে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই যে চাল কুমড়ো, চাল কুমড়োটাকে আমি এবার কেটে নিচ্ছি। এটাই আজকে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার এখানে চিংড়ি আর চিংড়ি মাছ আর চাল কুমড়োর জন্য চাল কুমড়ো কাটা হয়ে গেছে। চাল কুমড়োতে দেওয়ার জন্য আর আমার এখানে মাছের ঝোল কমপ্লিট। সকালের টাইমটাতে একটু তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কেননা অফিসে যাবে, সব বেরোবে। চাল কুমড়োগুলো দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিয়েছি। এতে বেশি মশলা দিতে হবে না, অল্প একটু মশলা দিলেই হবে। জিরে গুঁড়ো, সরষে পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমার এখানে ভাত হয়ে গিয়েছে, আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। ছোটো ছোটো নোনা মাছগুলো ভাজা করতে বসে সব কটা মাছ আমি তরকারিতে দেবো না, কিছু মাছ রেখে দিয়েছি টক খাওয়ার জন্যে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা আমি দিয়ে দেবো। কিছুক্ষণ ঢেকে দেবো। চাল কুমড়োতে একটু অল্প চিনি দিয়েছি। তরকারিটা আমার হয়ে গিয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, তার খাওয়া আরম্ভ হয়ে গেছে। তো আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।